কি কইছে হে? হেতের বইনে যখন কংগ্রেসের মধ্যে বুথে দাঁড়াইছে এমপি সময়, কি প্রজ্ঞা দেবী সিং, তারে যখন বুথে দাঁড়াইছে, সে তখন কংগ্রেসের মধ্যে সভাপতি, জনসভা হইতে দাঁড়াইয়া কয়, ত্রিপুরা রাজ্যের মধ্যে বাঙালি, পাহাড়ি, মুসলিম সব এক হইয়া উন্নত করতে হই গেলে পরে কংগ্রেস আমার বইনের ভোট দাও, আমার বইনের ভোট দিলে বাঙালি, পাহাড়ি, মুসলিম, খ্রিস্টান সব এক হইয়া থাকতে হইব। Bubagra এখন মোথা হইছে, কই যে না, মুসলিম তারারে দৌড়াও, আর অন্য জাতিরারে অবৈধ থাকলে পুটকি মধ্যে বলে লাল করিয়া মারিয়ার বাংলাদেশে পার করো। এখানে কইছে না, সাবরুমে কইছে না, কই যে এমনি হইতো না, চিনলে পরে ধরো, ব্যাট দিয়া ফুটকি মধ্যে লাল বানিয়ে পাঠাই দাও। তাহলে একটা মানুষ কই রকমের কথা কয়, একটা মানুষ কই রকমের কথা কয়। কংগ্রেসে থাকতে একরকম, এখন মোথা হইছে আর এক রকম, মোথা মধ্যে এডিসি মধ্যে সরকার গেছে আর এক রকম। ত্রিপুরা রাজ্যের মধ্যে এডিসি যদি ক্ষমতা না হয়, তিপ্রাসানি বাই mungsa khlai manliya. করতে গেলে পরে এডিসি লাগে, তে এডিসি লাগে কইয়া এডিসি মানুষ দিয়া দিছে 18 জন এমডিসি, পূর্ণ মোহন জমাতিয়া হইছে সিএম। এখন কি হইছে? এমডিসি বাবুরা, এখন এমএলএ বাবুরা, আমরা এদিকে গেলে দেখেন ভালো ভালো গাড়ি, স্করপিও, ভালো দামে গাড়ি চড়ে, টাকা কই থেকে পড়ে আমি জানি না, মনে হয় বৃষ্টি মতো পড়ে টাকা, নাহলে একেবারে মাটি মধ্যে থেকে ওঠে, বাঁশকুলোর মতো মাটি মাটি ফাইটটা ফাইটটা ওঠে মনে হয়।
বাসকুল মতো।
এলাই বালা বালা গাড়ি চড়তে পারে, আর আমরা তো পারি না, আমরা দুর্নীতিগ্রস্ত না। এখন গ্রামে ত্রিপুরা মোথা নেতারা, বিজেপি নেতারা যদি যায়, ওই আগে কইছিল যে নসাইতে পাইব, ওই একজন আসাম রাইফেলের মাঠের মধ্যে কি সুনীল দেউদর না সুনীল গেউদর, আমি কমু এটা গুরুদর না তরুদর না খেউদর, হে খেউ খেউ কেউ কইছে না, এই নাম্বার লিজিয়ে মিস কল করলে রোজগার মিলে যায়গে, কইছে না, কইছে তো। এখন যদি এই নাম্বার টিপ, নোটিশে পড়, নোটিশে পড়।
Not reachable.
তাইলে হে তারা এইসব কথা কইছে, রেগার 340 টাকা দিব কইছে, কইছে না? কইছে। চাকরি তো আর কথা নাই, বছরে 50,000 হইব, কথা নাই। এখন বামফ্রন্ট সরকার দেয় না, মানুষ কইছে হাসা হাসা দিব মনে হয়, বতি দিছে। এখন বিজেপির নেতারা গ্রামে ঢুকলে ওই যে আমি কথা কইছে, তোমারে রাস্তা করে দিব, তোমারে ঘর বানাই দিব, তোমারে পুকুর করে দিব, এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, সব এক নাম্বার দিতে খাতায় গিয়ে ফোড়াইছে। আর জায়গায় কিন্তু সব এক নাম্বার। এখন কোনো নাম্বারে কাজ হয় না, কোনো নাম্বারে কাজ হয় না। এলে Tipra Motha কইছে, NC of Tipraland, আমরা কিন্তু তিপ্রাল্যান্ড না, আমরা গ্রেটার ত্রিপুরাল্যান্ড। একেবারে বাংলাদেশের মনমোহন সিং ওই গুয়াহাটি থেকে একটা অংশ, আসাম থেকে মিজোরাম থেকে নিয়া গ্রেটার বড় এক রাজ্য বানাইবো, দেশ বানাইবো। Tipra Motha কইছে, NC of Tipraland, আমরা কিন্তু তিপ্রাল্যান্ড না, আমরা গ্রেটার ত্রিপুরাল্যান্ড। একেবারে বাংলাদেশের মনমোহন সিং ওই গুয়াহাটি থেকে একটা অংশ, আসাম থেকে মিজোরাম থেকে নিয়া গ্রেটার বড় এক রাজ্য বানাইবো, দেশ বানাইবো। ত্রিপুরা উপজাতি যুবকরা তো এসব কথা কইলে খুশি হয়, কয় ঠিক আছে। বুবাগ্রা তো কইছে গ্রেটার ত্রিপুরাল্যান্ড, এটা হইলে তো রাজাও আমরা, মন্ত্রীও আমরা, জমিন মালিকও আমরা, সব তো আমরা হইব। এই দলের সঙ্গে যাও, কিছু গেছে। ganamukti Parishad কইছে, ইশারা দিয়া কইছে, এইটা উপজাতিদের জন্য মহাশত্রু হইয়া দাঁড়াইব একদিন। এটাই প্রমাণ হয়েছে এখন মহাশত্রু। গ্রেটার ত্রিপুরাল্যান্ড phiyai thaha, kwmai thaha, ploi thaha. তা বলে পরবর্তী সময় কয়, গ্রেটার ত্রিপুরাল্যান্ড কথা এখন কয় না। এখন কি কয়? এখন কইছে last fight, last fight naini, last fight khlaiwi chini rajyo sason ba lanai, ei rajyo rajonno sason kayem khlainai. Matama kok? Matama kok? Nwng prothom le saha Greater Tipraland lani, tabo ebo ploi thaha, tabo le sai last fight, tani last fight? Nwng thi thaine de, তুমি কি মরি যাইবো? এরপরে লাস্ট ফাইট কইয়া কিছু পাহাড়ের মানুষ কইছে কি, বাপরে বাপ, রাজা তো কইছে লাস্ট ফাইট, মনে হয় এইবারে হইব, এইবারে হইব খামাখা। লাস্ট ফাইট বইতে কয়জন এমএলএ হইছে? 13 জন।
লাস্ট ফাইট করে 13 জন এমএলএ পাইছে। কই যে আমরা প্রধান বিরোধী দল। অনিমেষ দেববর্মা খামাখা বিরোধী দলের নেতা হইছে। 3 মাসের মাথা কি হইছে? কয় না প্রধান বিরোধী দল থাকতাম না, মন্ত্রিসভা যাইব, নাইলে গ্রেটার ত্রিপুরা হইতো না। মন্ত্রিসভা হইছে, এখন দুইজন মন্ত্রী, একজন হইছে পূর্ণমন্ত্রী আর একজন হইছে আধা মন্ত্রী, দপ্তর ছাড়া, দপ্তর ছাড়া মন্ত্রী। এখন ত্রিপুরা রাজ্যের উপজাতি জনজাতিদের ঠকানোর আর রাস্তা নাই। কি দিয়ে ঠকাইব? এটা কইলেও হয় না, এটা কইলেও হয় না। একবার কইছিল না কি সই হইছে কইয়া, ইন্টারলোকেটর সই হইছে, খামাখা 6 মাসের মধ্যে পাইয়া লাইব কইছে না? কইছে। কিন্তু 6 মাসের মাথা এখন 2.5 বছর চলে। বট ফ্লিক থাহা প্রুফ উহি তুহা তো ব্রগলে বিষে চাজিয়া এখন ব্রগনি বিষে চানি বাই তা করক ওখানায় amo thik khlaiha bubagra tamba saha tabole saha বাংলাদেশে ফিরোয়নি। বাংলাদেশের যত বরক ন কি ফিরো নাই নাইলে মতো করক।
Kiphilonai.